যদি আপনার মনে করেন যে এখন আমাদের আলুর চাহিদা খুব বেশি অথচ এটার উৎপাদন কম, ঠিক আছে, আলু আমাদের খুব বেশি চাহিদা বাট উৎপাদন কম। আলু তো সবারই বাসায় লাগে, প্রতিদিনই লাগে হিসেব করলে রান্না করতে, কিন্তু এখন উৎপাদন কম এই সিজনে। তাহলে যদি উৎপাদন কম হয়, এটা যোগান দিতেও তো আপনার বেশি পরিমাণ আলু লাগবে, বাট এত তো নেই, তাহলে তো তখন কি করবে ক্রেতা বিক্রেতারা দাম বাড়িয়ে দিবে, তাই তো? তো এইভাবেই কিন্তু মার্কেটের প্রাইস বেড়ে যাবে। এখন মনে করেন যে মার্কেটের প্রাইস এই যে এই দাগ পর্যন্ত আছে, বাট আরও দেখেন কয়েক প্রায় ঘন্টাখানেক আগে মার্কেটের প্রাইস কিন্তু এখানে ছিল, ঠিক আছে, মার্কেট এখানে ছিল, that means দাম বেশি ছিল তখন। এই জায়গা থেকে মানুষ কি করেছে, সবাই বেচে দিয়েছে, ঠিক আছে। এই পর্যন্ত মার্কেটে যে অপেক্ষা করতেছিল বিক্রেতারা, যে যখন মনে করেন যে এই আশি টাকা পর্যন্ত আসবে তখন বেচে দেবে, আর ওদিকে থাকবে না। তো এখানেই যখন বেচে দিয়েছে সে সপ্তাহের মাল, তাহলে কি হয়েছে, এখানে আর আর বাড়ার মতন কোনো ই নেই, পসিবিলিটি নেই, কারণ সে সবই বেচে দিবে এখান থেকে, আর এখানে তার বাড়ানোর মতন আর আলুই নেই, সবগুলো বেচে দিয়েছে। মনে করেন এখানে আশি টাকা হয়েছে, সবগুলো বেচে দিয়েছে। এখন কি হয়েছে, মার্কেটে দাম কমতেছে, তার মানে সে যদি এখান থেকে না বেচতো মার্কেটে কি হতো, তার কিন্তু আরো যদি অপেক্ষা করতো তাহলে লস হয়ে যেত, কারণ মার্কেটের দাম এখন কমে যাচ্ছে, কারণ এখন আলুর উৎপাদনও হয়েছে, মার্কেটে নতুন করে নতুন আলু আসছে, যে কারণে এখন দাম কমতেছে, কমতে কমতে এই পর্যন্ত আবার চলে আসছে। বাট আবার যখন অনেকেই কেনা হয়ে গেছে, আলু আবার একটু কমতে শুরু হয়েছে, তখন কিন্তু মার্কেটের প্রাইস আবার বাড়তেছে সামান্য। সো এই চাহিদার উপর ডিপেন্ড করবে যে মার্কেটে চাহিদা কেমন অ্যান্ড যোগান দিতে পারবে কেমন, তার উপর ডিপেন্ড করবে প্রাইস। সো এই প্রাইসটা আপনাকে সাইকোলজি অনুযায়ী কিন্তু এটা কি করে নিতে হবে, মার্কেটের যে প্রাইসগুলো, এই প্রাইসটা আপনার সাইকোলজি মানে আপনার চিন্তাধারার উপর ডিপেন্ড করবে যা কোন দিকে মার্কেট এখন যাবে, কত দূর পর্যন্ত যাবে। সো এটার এটা যদি আপনি সাইকোলজি কিভাবে করবেন, আপনার প্রিভিয়াস যে প্রাইসগুলো এইগুলো আপনাকে ফলো করতে হবে, যে মার্কেট এই পর্যন্তও আসছিল, ঠিক আছে, এই প্রাইস মনে করেন যে তিনশো সাত টাকা, ধরেন সাপোজ এই যেখানে দেখেন প্রাইস তিনশো ছয় টাকা, তো এইখানে তিনশো ছয় টাকা পর্যন্ত এই মার্কেটে আসছে। তো আবার কমতে কমতে কোথায় কোথায়ও আসছে, দুইশো নয় টাকাও চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন খেয়াল করলে এই পাশে দুইশো আট টাকা, সো দুইশো আট টাকা পর্যন্ত মার্কেট চলে আসছিল। সো তবে এখানে বুঝতে হবে যে মার্কেটের প্রাইস কিন্তু আবার তিনশো সাত টাকা এই পর্যন্ত যেহেতু হাইয়েস্ট আছে, এই পর্যন্ত আরও যেতে পারে। এদিকে আপনি আরও একটু আসবেন যে এদিকে প্রাইস আরও বেশি ছিল কিনা বা কতদিন আগে ছিল, ঠিক আছে, কতক্ষণ আগে ছিল, এটাও কিন্তু আপনাকে একটু খুঁজে বের করে নিতে হবে, তাহলে আপনি প্রাইসটা খুব সুন্দর করে বুঝে নিতে পারবেন। সো এখন দেখেন মার্কেট কিন্তু এখান থেকেও অনেক সময় বেঁচে দিয়েছে, কিন্তু এখন কিন্তু বিক্রেতারা চালাক, কারণ চালাক তো হবেই, কারণ প্রায় দাম কিন্তু এই পর্যন্ত আসছিল, ঠিক আছে, তিনশো সাত টাকা পর্যন্ত দাম আসছে। সো এখন এখান থেকে যারা আগের বার বেচেছে ওরা কিন্তু আরো কিছু কিনেছে এখন আলু। সো এখন তারা মনে করতেছে যে তিনশো সাত টাকা পর্যন্ত আবার যাবে, তখন বিক্রি করব, যারা এখান থেকে কিনে নিয়েছে। সো এটাও মাথায় রাখতে হবে যে এখানে যেহেতু এই প্রাইস পর্যন্ত মার্কেট বেচেছে, এখানে হয়তো কিছু লোক বেচে দিতে পারে। সো এখানে কনফার্ম ওয়েট করতে হবে আমাদের যে এখান থেকে সত্যিকারে সবাই বেচে দেয় কি না। বুঝতে পারতেছেন? না বুঝতে পারলে প্রশ্ন করতে হবে, না বুঝতে পারলে প্রশ্ন করবেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
দেখেন আমি কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি, এখন আমার কথা আপনি যদি না বুঝতে পারেন আপনি অবশ্যই কোশ্চেন করবেন, তাহলে হয়তো বুঝবো যে আপনি না বুঝতে পারতেছেন এই জন্য কোশ্চেন করতেছেন, তাহলে আমি অন্যভাবে বোঝা বোঝাবো হয়তো, ঠিক আছে? যেভাবে যেভাবে বোঝালে আপনি বুঝবেন হয়তো সেভাবে নিয়ে যাব, এই জন্য কোশ্চেন করবেন না বুঝতে। এখন দেখেন বিক্রেতারা এখান থেকে কিন্তু একবার বিক্রি করেছে, বিক্রি করার পরে দেখে কি কিছুক্ষণ পরে দেখেন ঘন্টাখানিক পরে কিন্তু আবার দাম বেড়ে এই পর্যন্ত আসছে।
জি ভাই।
সো এইটা কিন্তু এখন এই বিক্রেতারা চালাক হয়ে গেছে। সো এই বিক্রেতারা কিন্তু এখন বিক্রি করবে না। এই এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এখান থেকে মার্কেট ব্রেক আউট নাও হতে পারে, ব্রেক আউটও হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এরা বিক্রি করবে না, তাহলে মার্কেট কি এখানে যদি না বেচে তাহলে মার্কেট এখন আপের দিকে যাবে, তাই না? আর যদি বেচে দেয় তাহলে আবার ডাউনের দিকে আসবে। সো এখানে যেহেতু আমাদের এই লাইনটা ড্র করে আমরা রেখেছি, এখানেও এটা স্ট্রং স্ট্রং এটা প্রাইস। তো এই প্রাইস থেকে আমরা কি করতে কি করি, এখানে হয়তো কনফার্মেশন নিয়ে এখানে ডাউনে আসছে, এখান থেকে এই করে রিভার্স করে ধরেন মনে করেন যে রিভার্স করে একটা ক্যান্ডেল অথবা দুইটা ক্যান্ডেল ডাউনের দিকে। তো আমরা এখান থেকে যদি এখন ডাউনের দিকে এন্ট্রি প্লেস করে দিই তাহলে লস হয়ে যেতে পারে, because এই যে যেই বায়াররা এখানে সেলাররা এখানে বসে আছে এরা কিন্তু এখন চালাক, এরা এখান থেকে বেচ যারা বেচে দিয়েছে তারা কিন্তু কম লাভে বেচেছে। এখন এরা মনে করতেছে মার্কেট যেহেতু এখন এই পর্যন্ত গেছে হয়তো এর থেকে এইখানে যাবে অথবা আরো বেশি যাবে, সো ওরা কিন্তু বিক্রি করবে না। সো এটা আপনার সাইকোলজি ভাবে এটা মাথার মধ্যে কি করে নিয়ে অপেক্ষা করতে হবে যে মার্কেট যেহেতু এই পর্যন্ত গেছে সো মার্কেট এখান থেকে আরো উপরে যেতে পারে, সো ওরা বিক্রি করবে না, ওরা আরো অপেক্ষা করবে যে আরো আসার জন্য, তাহলে ওরা বিক্রি করবে। সো আপনারাও এইভাবে অপেক্ষা করতে হবে যে এখানে দুইটা এন্ট্রি কনফার্মেশন নিয়েই আপনি ডাউনের দিকে এন্ট্রি প্লেস করে দিবেন না, তাহলে কিন্তু আপনার লস হওয়ার চান্স। সো আপনার এটা অপেক্ষা করতে হবে যে মার্কেট ব্রেক ব্রেক হয় কিনা। যদি দেখেন যে ব্রেক হয়ে গেছে তখন আপনি বুঝবেন, অ্যান্ড বুঝতে হবে যে এই এই যে এখানেও আরেকটা বিষয় বোঝার আছে, দেখেন এটা কিন্তু অ্যাডভান্সের জন্য। এই যে দেখেন এখানে কিন্তু বড় একটা শ্যাডো দেখতে পাইছেন, এই ক্যান্ডেলটা কিন্তু আপনার hammer inverted hammer candle, and market কিন্তু এই পর্যন্ত আসছিল কিন্তু এখানে এসে ক্লোজিং দিছে, ঠিক আছে? তো এটা কিন্তু শ্যাডো। সো এই পর্যন্ত এই যে যে এখানেও কিন্তু একটা প্রাইস, এই প্রাইস পর্যন্ত মার্কেট আসছিল কিন্তু কোনো সেলার পায়নি, বিক্রি করতে পারেনি। সো মার্কেট এখানে এসে বিক্রি করেছে। সো এইটা কিন্তু এই পর্যন্ত যেহেতু মার্কেট আসছিল, আপনাকে ওয়েট করতে হবে যে মার্কেট এই প্রাইসকে ব্রেক করে কিনা, ঠিক আছে। এই এই দাগটা যদি আপনি নিচের দাগটা আমি নিয়ে যাই, এই দাগটা যদি আপনি এই যে এই প্রাইস, এই প্রাইসের এই পর্যন্ত দেন, তাহলে আপনাকে ওয়েট করতে হবে যে মার্কেট এই প্রাইসটা ব্রেক করে কিনা। যদি দেখেন এই প্রাইসটা ব্রেক করে এই পর্যন্ত চলে আসছে, মার্কেট ব্রেক হয়ে গেছে, নেক্সট ক্যান্ডেল আপনি আপের জন্য মেরে এন্ট্রি দিয়ে দিবেন। যেহেতু আপনার উপরে রেসিস্ট্যান্স এই পর্যন্ত আছে, আপনি এই পর্যন্ত মার্কেট যাওয়ার জন্য এন্ট্রি প্লেস করে দিবেন। সো এটা নন এন্ট্রি রেশিও শর্ট হয়ে যাবে। এটা কিন্তু আপনার আপনার সাইকোলজির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, যে আপনি ফেক ব্রেকআউট কিভাবে বের করবেন আর কিভাবে রিয়েল ব্রেকআউট বুঝবেন বা নিজে একটা সাইকোলজিও হিসাব করে বের করবেন, এটা আপনার স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করবে, আপনার নিজের। এটা আপনি শুধু শিখে নেবেন এটা না, আপনাকেও চিন্তা করতে হবে মার্কেটে, ঠিক আছে। মার্কেট আপনাকেও অ্যানালাইজ করতে হবে যে মার্কেট এখান থেকে এখন কি করবে, এটা আপনাকেও অ্যানালাইজ করতে হবে। যেটা আমি আগেই বুঝালাম যে বাজারের দাম যেভাবে হয় ওটা আপনি যেভাবে হিসাব করেন ঠিক এখানেও ঠিক একইভাবে হিসাব করবেন, ঠিক আছে। কারণ এখানেও কিন্তু ওই বাজারের দামটাই কিন্তু এখানে বাড়া কমা হয়, এটাও একটা বাজার। সো এই বাজারে কি হয়, মার্কেটের দাম বাড়া বাড়া কমা হয়। অ্যান্ড এখানেও দেখেন নিচে নিচে যেটা আমি ড্র করেছিলাম এই পর্যন্তও কিন্তু মার্কেটের দাম কমে আসছিল। তো আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে মার্কেটের দাম কিন্তু এই দুইশো ছয় টাকাও আসতে পারে অ্যান্ড এখানে তিনশো ছয় টাকাও যেতে পারে, that means একশো টাকা ডিস্টেন্স এটার ভিতরে থাকতে পারে। সো এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি মার্কেট এই পর্যন্ত আসছে, এখন আপনি যদি মনে করেন যে এইটুকু ই করবেন, হিসাব করবেন যে এখানে কত কয় ঘন্টার ভিতরে এই, এই কাজগুলো ঘটেছে এখানে। সো আপনি যদি লং টাইম এন্ট্রি নিতে চান এটাও নিতে পারবেন। ধরেন আপনি এখানে এখন বুঝতেছেন যে মার্কেট এখান থেকে আধা ঘন্টা বা বিশ মিনিট পরে মার্কেট অবশ্যই ডাউনের দিকে যাবে, যেহেতু দাম প্রাইস একবার এখানে কম ছিল, সো এই প্রাইস পর্যন্ত মার্কেট যাবে। সো আপনি এখান থেকে বিশ মিনিটের জন্য একটা এন্ট্রি প্লেস করে দিতে পারেন। বিশ মিনিটের জন্য একটা বিশ ডলারের এন্ট্রি প্লেস করলেন ডাউনের দিকে। সো মার্কেট হয়তো এখান থেকে প্রাইসটা রেসপেক্ট করে ডাউনে চলে আসবে, অথবা প্রাইসটা প্রাইস থেকে আরও কিছু দাম বাড়বে, ঠিক আছে, হয়তো আরও কিছু, বাট ওখান থেকে কিন্তু বিশ মিনিট পরে অবশ্যই আবার ডাউনে আসবে, কারণ প্রাইস এত বাড়বে না, কারণ এখানে তিনশো ছয় টাকা, এখানে না সাড়ে তিনশো টাকাই হবে। তারপরে অবশ্য কিন্তু মার্কেট আবার কিন্তু এই প্রাইস কম প্রাইসের দিকেই কিন্তু আসবে। সো এটাও আপনার সাইকো সাইকোলজির উপর ডিপেন্ড করবে যে আপনি এখন কি করবেন, ঠিক আছে।
সো এটাই কিন্তু আপনার ট্রেডিং এর প্রাইস অ্যাকশন সাইকোলজির বেসিক ক্লাস। আমরা অ্যাডভান্সও শিখবো, বাট বেসিকগুলো না শিখে নিলে অ্যাডভান্স শিখতে গেলে একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা কিন্তু এতদিন এখনও বেসিক বেসিক ক্লাসের ভিতরেই আছি, ঠিক আছে? আমরা অ্যাডভান্স ক্লাস ক্লাসগুলো করব দশটা ক্লাসের পরে। বেসিক ক্লাসগুলো করতেছি because আমরা ট্রেডিংয়ের যে খুঁটিনাটি বিষয়গুলো সব কিছু আগে একটু মানে হিন্টস নিয়ে নিচ্ছি, ঠিক আছে? হিন্টস নিয়ে নিচ্ছি, এগুলো আমরা নেক্সট ক্লাসগুলো সুন্দর করে ই করে নেব।
হ্যাঁ ভাই।
আর ইমোশন কন্ট্রোল, এটাও আমি আগের ক্লাসেও বলেছিলাম যে ইমোশন কন্ট্রোল করা অবশ্যই শিখতে হবে, ঠিক আছে? ইমোশন কন্ট্রোল করা না শিখতে পারলে আপনার নব্বই পার্সেন্ট ট্রেডারই লসের ভিতরে আছে শুধু এই ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে। শিখেছে স্ট্র্যাটেজি যা শিখেছে মোটামুটি খারাপ না, আগেও বলেছি যে যদি পাঁচটা পাঁচটা এন্ট্রিও নেয় মিনিমাম তো তিনটা এন্ট্রি উইন হবে, আন্দাজে দিলেও হয় অনেকের। কিন্তু ইমোশনের কারণে কি হয় অনেক সময় যে আপনি মনে করেন যে একশো ডলার ডিপোজিট করে পাঁচশো ডলারও করে ফেলেছেন, বাট ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে, অতি লোভ করার কারণে আপনার সেই পাঁচশো ডলার তো গেছেই, আরও পরে ডিপোজিট করে আরও পাঁচশো ডলারে চলে যাবে, শুধু ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে। এই জন্য এই ইমোশনটাও আমাদের কন্ট্রোল করা শিখতে হবে, এর জন্য আমরা আলাদাভাবে একটা ক্লাস নিব, ঠিক আছে? বাট আজকে আমাদের প্রাইস অ্যাকশনের বেসিক ক্লাসটা ছিল, এটা আমি মোটামুটি শেখানোর চেষ্টা করেছি। এখন কতদূর শিখতে পেরেছেন জানি না, তবে যদি কোনো এই বিষয় নিয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, ঠিক আছে? যদি ক্লাসটা বুঝতে প্রাইস অ্যাকশন psychology সম্পর্কে জানবো, আর বেস্ট কনফার্মেশন নিয়ে এন্ট্রি প্লেস করার জন্য প্রাইস অ্যাকশনের যে মূল ধারণাগুলো আছে সেগুলো আজকে ক্লাসে আমরা শিখব। আচ্ছা, এই যে এই পাশে ডান সাইডে যে দেখেন যে কিছু সংখ্যা লেখা আছে, ঠিক আছে, এগুলোকে বলা হয় প্রাইস। এইটা প্রাইস। এখন এখানে আমরা যে ট্রেডিং ভিউ ইসা আছি, এখানে দেখবেন যে একদম ছোট ছোট করে দাগ টানা আছে, ঠিক আছে? এই প্রাইস দিয়ে কিন্তু দাগগুলো টানা আছে। এখন এই প্রাইস স্ট্রং প্রাইস অ্যাকশন হয়, আবার লোয়ার প্রাইস অ্যাকশন হয়। সো স্ট্রং প্রাইস অ্যাকশন থেকেই কিন্তু আমরা এন্ট্রি প্লেস করব। স্ট্রং প্রাইস অ্যাকশন এটা আমরা কিভাবে বের করব? সাপোর্ট রেসিস্ট্যান্সের মাধ্যমেই। আর মার্কেট কখন ব্রেকআউট হবে রেসিস্ট্যান্স থেকে, সাপোর্ট থেকে, এই ব্রেকআউটটাও খুঁজে বের করতে হবে আমাদের প্রাইস অ্যাকশনের মাধ্যমে, ঠিক আছে? আমরা বেশিরভাগ ক্ষেত্রে যখন এন্ট্রি প্লেস করব, এন্ট্রি নেওয়ার জন্য মার্কেটে অপরচুনিটি খুঁজবো, আমরা কিন্তু প্রাইস অ্যাকশন ফলো করব।
আমিন ভাই।
আমাদের আগের সব স্ট্র্যাটেজিগুলো অবশ্যই আমরা কাজে লাগাবো, বাট নন এন্ট্রি শিওর শটের জন্য আমরা এই এখান থেকে প্রাইস অ্যাকশনটা ফলো করব বেশি। এখন দেখেন আমরা একটা ট্রেডিং ভিউর যে চার্টে আছি, এই চার্টে চার্টে আমরা এখন এখান থেকে রেসিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টটা আগে ড্র করে নিব। এজন্য আমাদের এখানে হরিজন্টাল লাইন লাগবে। জি, এইটা আমাদের একটা রেসিস্ট্যান্স বা সাপোর্ট লাইন, ঠিক আছে? আমরা এটা ড্র করি। জি, আমরা যদি এখান থেকে ধরি এটা রেসিস্ট্যান্স আর নিচেরটা সাপোর্ট, অ্যান্ড আবার দেখেন নিচে কিন্তু আরও আছে, সো আমরা নিচে এটাও দিয়ে দিই। জি, এটা আমরা প্রাইস অ্যাকশন শেখার জন্য এই সাপোর্ট রেসিস্ট্যান্সটা ড্র করে নিয়েছি। মার্কেটের কিন্তু এইভাবেই থাকবে স্ট্রাকচার। সো মার্কেটে যখন আমরা ঢুকবো এইভাবে স্ট্রাকচার পাবো, অ্যান্ড এইভাবে আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স তো ড্র করবো, আগের ক্লাসেও আমি শিখাইছি। এখানেও কিন্তু আমাদের একটা সাপোর্ট বা রেসিস্ট্যান্স আছে, সো এটাও আমরা ড্র করে রাখলাম। এখন প্রাইস অ্যাকশন আমরা কিভাবে বুঝতেছি দেখেন, এখানে কিন্তু প্রাইস অ্যাকশনের যে প্রাইসগুলো আছে এই প্রাইসগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা মার্কেটে এন্ট্রি প্লেস করব অ্যান্ড বুঝতে পারবো যে মার্কেট এখন ব্রেকআউট হবে কি হবে না। কারণ আমরা আগে যে স্ট্র্যাটেজি শিখেছি, আমরা যদি প্যাটার্নে বা চার্টে ফিরে যাই, চার্টে যখন ফিরে যাব আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নে বা চার্টে যেই ইগুলো শিখেছি, হ্যামার ক্যান্ডেল বা ডোজি ক্যান্ডেল, এগুলো কিন্তু আমরা শিখেছিলাম, তাই না? এখন ইনভার্টেড হ্যামারও শিখেছিলাম। এখানে দেখেন, এখানে কিন্তু একটা ইনভার্টেড হ্যামার আছে। এখন আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী ইনভার্টেড হ্যামার থেকে মার্কেট যদি নেক্সট ক্যান্ডেল ডাউনে যায় কনফার্মেশন নিয়ে আমরা পরের ক্যান্ডেল ডাউনে এন্ট্রি প্লেস করি, তাহলে কি হয়, আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কনফার্মেশন নিয়ে আমরা উইন হব। এটাই আমাদের স্ট্র্যাটেজি। সো এখানেও দেখেন, এখানে কিন্তু এই যে যে মার্কেট এখানে যেটা করেছে এটা রিয়েল মার্কেট। এখন এখানে দেখেন, এখানে কিন্তু আমরা একটা রেজিস্ট্যান্স ড্র করেছি because প্রিভিয়াসে মার্কেট এই প্রাইস পর্যন্ত, এই যে এখানে দুইশো ছেষট্টি প্রাইস, এই প্রাইস পর্যন্ত মার্কেট কি করেছে, অনেকবার এখানে গিয়ে রেসপেক্ট করে মার্কেট ঘুরে গেছে, ঠিক আছে, রিভার্স হয়েছে। সো এখানে আমরা আবার একটা কি ক্যান্ডেল দেখেছি যে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল হয়েছে, and inverted hammer hammer candle হওয়ার পরে এখানে আমরা কনফার্মেশন নিয়েছি নেক্সট ক্যান্ডেল রেড হয়েছে, that means ডাউনে। সো কনফার্মেশন আমরা তারপরের ক্যান্ডেল ডাউনে এন্ট্রি প্লেস করলে উইন হবো। সো এই প্রাইস থেকে এখন এই প্রাইসটা কিন্তু একটা স্ট্রং প্রাইস, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের অ্যাকশন নিতে হবে। এখন দেখেন আমরা এখন ওয়েট করেছি অনেকক্ষণ ধরে মার্কেট কি করে। সো মার্কেট এখানে এই যে এখানে এই সাপোর্ট পর্যন্ত আসছে অ্যান্ড মার্কেট এখানে সুন্দর মতন রেসপেক্ট করেছে মার্কেট আবার আপের দিকে যাচ্ছে। এটা আমাদের কিন্তু আজকে এখনো বেসিক ক্লাস চলতেছে, প্রাইস অ্যাকশনের basic class, price action psychology. নেক্সটে আমরা অ্যাডভান্স ক্লাসটাও করব, তখন আমরা আরো ভালো করে বুঝতে পারবো। এখন বেসিকটা না শিখাইলে অ্যাডভান্সটা একেবারে ধরে দিলে মাথার মধ্যে কিছুই ঢুকবে না, ঠিক আছে? সো বেসিকটা একটু শিখাই নিচ্ছি, যা আমরা অ্যাডভান্সে যখন যাব খুব সুন্দর করে প্রাইস অ্যাকশন শিখে যাব, এই জন্য। সো দেখেন এখানে আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করেছি, এখন সাপোর্ট থেকে মার্কেট রেসপেক্ট করে আবার আপের দিকে যাচ্ছে। এখন আমাদের কিন্তু এই যে যে দাগটা টানা আছে এই প্রাইস পর্যন্ত, এই যে রেসিস্ট্যান্স ধরলে এই রেসিস্ট্যান্সের এই দাগটা কিন্তু আমাদের একটা স্ট্রং, ঠিক আছে, স্ট্রং প্রাইস। এখন এখান থেকে আমাদের অ্যাকশন নিতে হবে, বাট এইখানে ক্যান্ডেল এই পর্যন্ত আসছে, এখন আমরা এখানে এন্ট্রি নিব না, ঠিক আছে? এখানে ওয়েট করব যে মার্কেট কি করে, ব্রেক আউট হয় কি হয় না। সো দেখেন এখানে কিন্তু মার্কেট এই প্রাইসটা ব্রেক করে চলে গেছে, that means এখানে আর কোনো সেলার নেই, এখান থেকে মার্কেট এখন আপের দিকেই গেছে, that means আরো বাই করেছে মানুষ এখান থেকে, এই প্রাইস থেকেও মানুষ কিনেছে, ঠিক আছে? এখান থেকেও যে বায়াররা বসে আছে তারা এখান থেকেও কিনেছে। সো বুঝতে হবে যে এই প্রাইস থেকে মার্কেট এখন হাইয়ের দিকে যাচ্ছে, বাড়বে এখন দাম। সো আমরা এই প্রাইস থেকে এখন বুঝতে পারি যে মার্কেট এখন আপের দিকেই যাবে। সো আমরা আপের জন্য এন্ট্রি প্লেস করলে এটা নন এমসিসি শিওর শট হয়ে যাবে, because এখানে কিন্তু আমাদের আশেপাশে আর কোনো রেসিস্ট্যান্স লাইন নেই, বাট রেসিস্ট্যান্স লাইন নেই বলেই কিন্তু আমরা কনফার্মেশন নিয়ে এখানে আপের জন্য এন্ট্রি প্লেস করব, তাহলে উইন হবে। বাট এন্ট্রি প্লেস করার জন্য বেস্ট স্ট্র্যাটেজি আমরা অ্যাডভান্স ক্লাস থেকে শিখে নেব, এখনই না, জাস্ট আমরা ডেমো প্র্যাকটিস করতে থাকতে পারি। দেখেন এইটা ব্রেকআউট বোঝার জন্য এখানে এখানে কিন্তু ফেক ব্রেকআউট হতে পারে, এখানে কিন্তু ক্যান্ডেল ডাউনেও আসতে পারে, ঠিক আছে, ক্যান্ডেল ডাউনেও আসতে পারে। সো আমাদের এখানে কনফার্মেশন নেওয়ার জন্য ওয়েট করতে হবে যে এখান থেকে মার্কেট এই প্রাইস থেকে এখন এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে, আবার ডাউনে আসে কিনা বা এটা ফেক ব্রেকআউট হয়েছে কিনা, সেজন্য আমাদের পরের ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে। অ্যান্ড আমি যেটা বোঝাই আগেও বলেছি যে বডি বডি অ্যান্ড শ্যাডো এর দিকেও নজর রাখতে হবে, ঠিক আছে। এখানে যদি দেখেন যে ডোজি ক্যান্ডেল মতন হয়েছে, গ্রিন ক্যান্ডেলে হয়েছে বাট ডোজি ক্যান্ডেল, তাহলেও আমরা অপেক্ষা করব, এন্ট্রি প্লেস করব না, because এটা আমরা ফরেক্স ট্রেড করতেছি না, ফিউচার যে আমাদের দশ মিনিট বা আধা ঘন্টা এক ঘন্টার এন্ট্রি নিচ্ছি না, একদিনের জন্য এন্ট্রি নিচ্ছি না। সো আমরা এক মিনিট বা দুই মিনিট পাঁচ মিনিটের জন্য এন্ট্রি নিব, এই জন্য এখানে ওয়েট করতে হবে যে এখান থেকে ব্রেক আউট হয় কিনা। যদি ব্রেক আউট না হয় সো নেক্সট ক্যান্ডেল আমরা ওয়ান মিনিট অথবা টু মিনিটের জন্য আপের জন্য এন্ট্রি প্লেস করে দেবো, সো উইন হয়ে যাবে।
ঠিক আছে? আর এই জন্য এখান থেকে বডি অ্যান্ড শ্যাডো এটা অবশ্যই নজর রাখতে হবে। যদি এটার বডি দেখেন যে মোটামুটি বডি ঠিক আছে অ্যান্ড শ্যাডো কম আছে, তাহলে এখান থেকে আমাদের কনফার্মেশন আসে এন্ট্রি প্লেস করার জন্য। প্রাইস অ্যাকশনের এইটা সাপোর্ট রেসিস্ট্যান্স এর মাধ্যমে প্রাইস অ্যাকশনের breakout and fake breakout নির্ণয় করার খুব একটা মাধ্যম, ঠিক আছে? এর আগের যেই সাপোর্ট রেসিস্ট্যান্স এর মাধ্যমে আমরা প্রাইস অ্যাকশনটা খুঁজে বের করতে পারি। এখন মার্কেট এই পর্যন্ত গিয়ে এখান থেকে কি করেছে যে আবার ডাউনে আসছে। এখানে দেখেন একটা ডাব্লিউ ডাব্লিউ, আমরা যদি এখানে ড্র করে দেখাতে পারতাম, তো ওয়েট করেন, not draw করা যাচ্ছে না। এখানে কিন্তু ডাব্লিউ,
ক্লাস কি রেকর্ড করে রাখতেছেন?
জি বুঝি নাই,
ক্লাস কি রেকর্ড করে রাখতেছেন?
হ্যাঁ জি রেকর্ড।
জি ভাই।
আচ্ছা দেখেন এখানে কিন্তু একটা ডাব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছে, ঠিক আছে? ডাব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছে। এই আপনারা যখন মার্কেটে ঢুকবেন এরকম সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করার পরে প্রাইস অ্যাকশনে যদি এরকম দেখেন ডাব্লিউ প্যাটার্ন হয়েছে কখনো, সো এটা কিন্তু স্ট্রং একটা স্ট্র্যাটেজি যে এন্ট্রি প্লেস করার জন্য, কনফার্মেশন নেওয়ার জন্য স্ট্রং একটা স্ট্র্যাটেজি। এইখান থেকে মার্কেটে উইন করা খুব সহজ। এরকম W pattern and M pattern আপনারা পাবেন, ঠিক আছে? এম প্যাটার্ন পাবেন হলো সাপোর্ট থেকে, আর ডাব্লিউ প্যাটার্ন পাবেন রেসিস্ট্যান্স থেকে। সো দেখেন ডাব্লিউ প্যাটার্ন হয়েছে এখানে। সো এখানে মার্কেট এখন রিভার্স করবেই, ডাউনের দিকে আসবেই। এই প্রাইসটা খুব স্ট্রং প্রাইস, ঠিক আছে? এই প্রাইসটা খুব স্ট্রং প্রাইস। এই প্রাইস আমরা বুঝবো কি করে, মার্কেটে ঢুকলে প্রত্যেক মার্কেটে এরকম শেষের দিকে দেখবেন যে প্রাইস দেওয়া থাকে, এবং সব থেকে স্ট্রং প্রাইস বুঝে নেবেন, এইভাবে তো বুঝবেনই, এবং শেষে দেখবেন যে শূন্য শূন্য, ঠিক আছে, দুটো শূন্য এরকম থাকবে যেই প্রাইসে, সেটা সেটা স্ট্রং প্রাইস হবে। যে শূন্য শূন্য এগুলো সব স্ট্রং প্রাইস, এই প্রাইসগুলো স্ট্রং প্রাইস, এখানে দাগ টানা থাকে প্রাইসে, স্ট্রং প্রাইস। অ্যান্ড সাপোর্ট রেসিস্ট্যান্সের মাধ্যমে এন্ট্রি প্লেস করলে কিন্তু লস হওয়ার চান্স, ঠিক আছে? আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করেই যে এন্ট্রি প্লেস করে দেবেন, যে মার্কেটে রেসিস্ট্যান্স পর্যন্ত আসছে, ব্যাস ডাউনের জন্য এন্ট্রি প্লেস করে দিলাম, উইন হবে, এটার কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে? এটা ব্রেকআউটও হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে, প্রাইজের দিকে নজর রাখতে হবে। প্রাইস এখন কত আছে, কিভাবে প্রাইসটা রেসপেক্ট করবে কিনা সেটা বুঝতে হবে, তাহলে কিন্তু আমরা কনফার্মেশনে এন্ট্রি প্লেস করতে পারবো।
আর শুধুমাত্র প্রাইস অ্যাকশন দেখেই আমরা এন্ট্রি প্লেস করব না, আমি যেটা আগের ক্লাসেও বলেছি সেটা হলো যে আমাদের সব সব স্ট্র্যাটেজিগুলো কাজে লাগাতে হবে, ঠিক আছে? Trend line, support resistance line তো থাকবেই, অ্যান্ড আমাদের যে ট্রায়াঙ্গেল লাইন আছে, হ্যাঁ, এরপরে আমাদের candlestick pattern, red green pattern এবং আমাদের যে ক্যান্ডেলের যে স্ট্র্যাটেজিগুলো আমরা শিখেছি সেইগুলোও আমাদের এন্ট্রি প্লেস করার জন্য কনফার্মেশন নিতে হবে। শুধু প্রাইস অ্যাকশন অ্যান্ড হলো যাবতীয় স্ট্র্যাটেজিগুলো আলাদা আলাদা করে যদি নেন সেক্ষেত্রে উইন হবে, বাট এটা ফিফটি পার্সেন্ট হবে, নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট হওয়ার চান্স নেই। এই জন্য সবগুলো স্ট্র্যাটেজি আপনাকে কাজে লাগাতে হবে, তাহলে হবে বেস্ট কনফার্মেশন এন্ট্রি প্লেস করে নন এন্ট্রি শিওর শটের জন্য। এখন এই যে আমরা যে রানিং এসে আসি, এখন দেখেন মার্কেট মার্কেট এখানে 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 এই যে যে রেসিস্ট্যান্স লাইন, এই রেসিস্ট্যান্স লাইনে এই পর্যন্ত মার্কেট কিন্তু যাবেই, ঠিক আছে? এটা আমাদের বুঝতে হবে। এখন কখন যাবে সেটাও কিন্তু একটা ধারণা নিতে হবে, ঠিক আছে? এখন এই প্রাইসটা কিন্তু একটা স্ট্রং প্রাইস, ঠিক আছে? এখানে এই প্রাইসটা স্ট্রং প্রাইস অ্যান্ড এটা রেসিস্ট্যান্স লাইন, যেহেতু এই পর্যন্ত মার্কেট অনেকবার রেসপেক্ট করেছে, ঠিক আছে? এখন মার্কেট এই পর্যন্ত যাবে, তো এই পর্যন্ত যাওয়ার জন্য আমাদের ওয়েট করতে হবে, because market এখানে হায়ার হাই হায়ার লো তৈরি করতে করতে কত এখানে যাবে, কতক্ষণ পর্যন্ত যাবে কি যাবে না, কারণ আমরা তো ফিউচার ট্রেড বা পাঁচ দশ মিনিটের ট্রেড করব না, আমরা দুই মিনিটের বা এক মিনিটের করে এন্ট্রি ক্যান্ডেলে এন্ট্রি নিব। সো যখন এখানে গিয়ে মার্কেট রেসপেক্ট করবে অ্যান্ড এখানে কনফার্মেশন দিবে যে এটা রিভার্স হবে, তখন কিন্তু আমরা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করতে পারি, ঠিক আছে? এই জন্য আমাদের এই এই মার্কেট এই পর্যন্ত আসার জন্য ওয়েট করতে হবে। সো মার্কেটে ঢুকেই আমরা প্রাইসগুলো আগে চিহ্নিত করব অ্যান্ড ড্র করে নিব, সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করব। যদি ট্রেন্ড লাইন পাই তাহলে trend line and triangle line যদি হয় ট্রায়াঙ্গেল লাইন ড্র করব। এরপরে কি করব, আমাদের যে প্যাটার্নগুলো আমরা শিখেছি প্যাটার্নগুলো যদি এর ভিতরে পেয়ে যাই প্যাটার্নগুলোও ড্র করে নিব, ঠিক আছে? প্যাটার্নগুলোও ড্র করে নিব, তাহলে কিন্তু আমরা বেস্ট একটা কনফার্মেশন পাবো এন্ট্রি প্লেস করে উইন করার জন্য। আর সীমান্ত ভাই, এই সাপোর্ট রেসিস্ট্যান্স তো আপনি নিশ্চয়ই বুঝেছেন আগের ক্লাসেও, বাট আজকে যে প্রাইজের বিষয়টা আমি বুঝালাম কিছু কি বুঝতে পেরেছেন?
জি ভাই।
জি, প্রাইস কিন্তু এই যে যে এই যে দেখেন ডান পাশে যে প্রাইসগুলো আছে এগুলোই কিন্তু প্রাইস, ঠিক আছে। আপনি মার্কেটে বাজারে যখন কিছু কিনতে যান, ধরেন আপনি আলু কিনতে গেছেন, ঠিক আছে, বাজারে আলু কিনতেছেন, এখন আলুর কেজি আপনার আজকে ধরেন যে পঞ্চাশ টাকা কেজি সাপোজ। এখন পঞ্চাশ টাকা দিয়ে আপনি আলু কিনলেন, এখন আপনি আলু পাঁচ কেজি আলু কিনে বাসায় চলে আসলেন। এখন পরের দিন আপনি আবার বাজারে গেছেন অন্য কিছু কিনতে, বাট দেখতেছেন যে আলুর দাম এখন বেড়ে আশি টাকা হয়েছে, ঠিক আছে। এখন আপনার কি মনে চাবে যে এখন তাহলে আমি পাঁচ কেজি আলু তো আমার লাগবে না, আমি ওখান থেকে চার কেজি আলু বিক্রি করে দিই, এক কেজি আলু রেখে দিই। তো আপনি কিন্তু এখন আশি টাকা করে, that means প্রতি কেজিতে তিরিশ টাকা করে লাভ করার জন্য আলু বিক্রি করে দিবেন, ঠিক আছে। যেই প্রাইস থেকে বিক্রি করবেন ওই প্রাইসটাই কিন্তু আপনার তখন লাভ হবে, ঠিক আছে। এখন প্রাইসটা কোন পর্যন্ত গেছে, আপনি আপনি যদি আশি টাকায় না বিক্রি করে আপনি যদি মনে করেন যে না প্রাইসটা এখন নব্বই টাকা বা একশো টাকাও হতে পারে, তাহলে আমার ডবল লাভ হবে। এই জন্য আপনি ওয়েট করতেও পারেন যে আমি না আর একটা দিন ওয়েট করি যে এখন মার্কেট মার্কেটের দামটা বা প্রাইসটা কোন পর্যন্ত যায়, ঠিক আছে, এই পর্যন্ত আসে কিনা আপনাকে ওয়েট করতে হবে। অথবা এমনও হতে পারে যে না আপনি পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলেন, তখন মার্কেট আশি টাকা হয়েছিল, এই পর্যন্ত আসছিল, বাট আবার হঠাৎ করে কি হয়েছে পরের দিনই মার্কেট কমে পঞ্চাশ টাকার আলু তখন আশি টাকা হয়েছিল, এখন হয়ে গেছে তিরিশ টাকা, ঠিক আছে। এরকম এটাই কিন্তু এই প্রাইস, মার্কেটের প্রাইসও কিন্তু এইরকমই হয়, ঠিক আছে। কোথায় কখন কিভাবে যাবে সেটা মার্কেটই জানে না, কোথায় কিভাবে যাবে, বাট আমরা জ্যামিতিক স্ট্রাকচার অনুযায়ী মার্কেট রেসপেক্ট করতে করতে যাই, ঠিক আছে। মার্কেট আজকে পঞ্চাশ টাকা কেজি, কালকে হয় ষাট টাকা হবে, নয়তো চল্লিশ টাকা হবে, নয়তো তিরিশ টাকা হবে, এইভাবেই কিন্তু বাড়তে বাড়বে বা কমবে, এভাবেই যাবে। আর কিন্তু এটা আমাদের বুঝে নিতে হবে একটু ধারণা নিয়ে যে চাহিদার উপর ডিপেন্ড করবে।